আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন বাজে 9টার ঘরে। সকালবেলা বাসি কাজ মিটিয়ে স্নান টান করে পুজো করা হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকালবেলা স্নান টান করে এখানে আমি চুলটা ঝাড়ছি, যেন মনে হচ্ছে না আমার এত চুল ভাড়াই করে শুকনো করতে দিতে হবে। আসলে তা না, শ্যাম্পু করেছি তো সেই জন্য।
কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই আজকে। রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি। তনু বলছিল ক্যাব নেবে, ক্যাব বুক করবে, তো আবার কি হলো, বললো কি যে না ক্যাব বুক করবো না, কালকে রাত্রিবেলা অনেকক্ষণ ধরেই তোমার এ দেখেছি, জানলাটা দিয়ে দিলাম মনে থাকবে না, অনেকক্ষণ ধরে গুগল করেছে, করার পর তারপরে বললো, সকালবেলা বললো যে ক্যাব করতে হবে না, আমরা বাসে করে চলে যাব। তো আমি বললাম ঠিক আছে চল বাসে করে। ওই জন্য এখন আমরা বেরোচ্ছি। পুরো ঘর ফর অন্ধকার, বাইরেটা মেঘ পড়ে গেছে, আর এও নেই, কারেন্টও নেই। তনু তোর হয়নি এখনো?
হয়ে গেছি, চ।
চ, তনু রেডি হয়ে গেছে, বেরোচ্ছি এবার আমরা।
আমি কি জুতো পরে যাবো রে?
কেন ওখান থেকে বুটটা বার করে নে না
বুট পরবো না।
তাহলে?
আমার ছেলের আছে জুতোগুলো কোথায় রেখেছিস?
ছিঁড়ে দাসের জুতোটা?
আলমারির ভেতরে?
তুই তো বললি আলমারির ভেতরে রাখতে, ওই জন্য তো এইখানে বারান্দার আলমারিতে রেখে দিয়েছি। পেয়েছিস? হ্যাঁ ওইটা। চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি, আর দেরি করে লাভ নেই, অনেকক্ষণ হয়ে গেছে। এটা পরে হাঁটতে পারবি তো, নাকি আবার কিটোটা পরবি?
এটা তো ভালো ভদ্রলোকেদের জুতো,
হ্যাঁ, হাঁটতে পারবি কিনা সেটাই দেখ।
এটা হিলও নেই রে। এই তো, চলো হাঁটতে পারবো না কেন, কিনেছি যখন।
পারবি? চ, ধর ফোনটাকে ধর। গোপাল আসছি, গোপালের কাছে লাইট দিচ্ছিস?
গোপাল আসছি।
গোপালের কাছে বাকি সব জায়গায় বন্ধ করা, ঘর হ্যাঁ সব বন্ধ করা, ঠিক আছে করে দিয়েছি, ঠিক আছে।
আমি এবার পুজোর জিনিসগুলো সব তোর জন্য কিনছি এবার।
কেন তোকে বলেছি আমার জন্য কিনতে?
আমার মনে হলো, কেন বলতো, তোর পায়ে জুতোটা পরে কি সুন্দর লাগছে।
চলো,
চলো এটা ধরো।
হ্যাঁ এখান থেকে টোটো ধরে নেবো, নিয়ে আন্দুল, আন্দুল থেকে টোটো ধরে সোজা চলে যাবো একদম অঙ্কুরহাটি। ওখান থেকে একদম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড তো তনু?
হ্যাঁ, ছাতা নিয়েছিস?
এসপ্ল্যানেড। হ্যাঁ ছাতা নিয়েছি, তোর ব্যাগে তো একটা ছাতা দিয়েছি। আজ থেকে নিম্নচাপ হওয়ার কথা ছিল ঠিক কথা, কিন্তু কাল থেকেও তো ছিল, কালকে হলো না। আজকে দেখো না এত বৃষ্টি হচ্ছে কি বলবো। তনু ওই জন্য ওই সিটে বসেছে, আমিও মিডিল সিটে বসে আছি। দু সাইড থেকে এত ঝাপটা আসছে যে কি বলবো, যেন ঘুম পেয়ে যাবে। মুখটা গরম করে রেখেছিস কেন?
কলকাতার রাস্তা যেন আলাদাই একটা সৌন্দর্য, তাই না? দু সাইডে কি সুন্দর গাছ লাগানো, কি সুন্দর রেলিং করা, বেশ ভাল লাগে দেখতে। আর এখানে হচ্ছে ইডেন গার্ডেন। তনুই ভিডিওটা করছে, বলছে দেখো এটা হচ্ছে ইডেন গার্ডেন, কোনোদিন যাইনি এর আগেও। হ্যাঁ, বাইরে থেকে এই লুকটা দেখছি, বেশ ভাল লাগছে। আর এই বাসের উপরে বসে আছি, আমাদের অঙ্কুরহাটি থেকে যে বাসটা ছাড়ে সেই বাসে করে যাচ্ছি এখন আমরা তোমার কলকাতায়। কলকাতায় যাই, দেখা যাক কতটা কি হয় সাকসেসফুল, রেজাল্টটা যদি পাই তো খুবই ভালো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা কিসের কি জানি না, সবাই দেখছি একটা করে ভিডিও করছে, তো আমিও করে নিলাম, না জেনেই করা। দেখতে দেখতে চলে এলাম আমাদের তনুর কলেজে। কলেজের সামনে একদম চলে এসেছি, কস্ট অ্যাকাউন্টেন্ট অফ ইন্ডিয়া লেখাই আছে সামনে। এই গেট দিয়ে ঢুকবো, ঢুকে এখন সেই তোমার সেকেন্ড ফ্লোরে যেতে হবে গো। যখন ঢুকছি তখন জানতাম না যে সেকেন্ড ফ্লোর। এবারে আমি তনু বললাম তুই ঢোক আগে।
কোথায়? এখানে নয় তো, সেকেন্ড ফ্লোরে? বাবা, তাহলে অনেকটা উঠতে হবে।
কলেজ থেকে বেরিয়ে বাইরেটা এসে দেখছি না গো, এখানে কত রকমের কালেকশানের কি সুন্দর সুন্দর রয়েছে গো, লেহেঙ্গা শাড়ি দেখে বেশ একদম চোখটা ধাঁধিয়ে গেল, না একটু ভিডিও করেই নি। আর এখানে দেখো এই কুর্তিগুলো রয়েছে, এই কুর্তিগুলো কত দাম বলছে জানো, অনেকগুলো টাকা করে দাম বলছে, আমি নিইনি।
একটাই নেবো নিলে। এটা ভাল লাগছে? হ্যাঁ,
চশমাটা পরে দেখো না যেমন সেই ছুঁচোর মতো দেখতে হয়ে গেছে। আমি এত নিজেকে দেখে হাসছি, আমি বলছি তনু আমাকে এরকম ছুঁচোর মতো দেখতে লাগছে কেন রে? তনু বলছে যে হ্যাঁ চশমাটা একদম মানায়নি পরে। আমি বলছি এ দেখেছিস তো, এইসব জায়গা থেকে আমাদের কিনলে হবে না, ঠিক ভালো লাগে না। আর দামেও অনেক টাকা বলছিল গো বাবা, ওই এক একটা চশমার দাম বলছে 500 টাকা। আমি বলেছি 100 টাকা দেবে, বলছে দেয়নি ওরা। আমি বলছি থাক তোমার জিনিস তুমি রেখে দাও বাবা, আমার দরকার নেই। চুড়িদারটাও সেম গো, চুড়িদারটাও আমি নিইনি আর বাড়ি চলে এসেছি। আমি যে না তুই চত তনু, এখানে অবনি মলে এক দাম আর এখানে আর এক দাম বলছে। ওরে বাবা, অবনি মলকে একদম কামাল করে দেবে। এ দেখো এটা হচ্ছে নবান্ন।
আমরা বাড়ির গেটের সামনেটা প্রায় চলে এসেছি। চোখ মুখের হাল কি অবস্থা!
তোকে ভালো লাগছে, আমার বার কেমন যেন লাগছে।
না খালি আমাকে ভাল লাগে আর তোকে খারাপ লাগে।
হুম,
দোকানে গিয়েও সেমই জিনিস করিস তুই।
হ্যাঁ, তোকে সুন্দর দেখতে,
চশমাটা ওখানে দেখছিলাম কি বাজে দেখাচ্ছিল বাবা।
আমার ভালো লাগছিল।
তোকে ভাল লাগছিল, ওটা দামে কম নিচ্ছে, দামে এ নিচ্ছে, বেশি নিচ্ছে।
এর পরের বারে গেলে। আচ্ছা বন্ধ কর।
এর পরের বারে গেলে, এর পরের বারে গেলে আমি চশমাটা কিনে নিয়ে আসবো।
পরের বারে গেলে কিনবি, দোকান থেকে কিনবি। ওর কোনো চশমার কোনো এ নেই, চোখে এ হচ্ছে না।
কি?
চশমাটা যে নেবো না, সেই চোখে পড়লে হোঁচট খাবো। সামনে মানুষ যাবে নাকি, হ্যাঁ সামনে মানুষ থাকবে নাকি উঁচু পাহাড় থাকবে সেটা বুঝতে যাবে না।
হ্যাঁ, ওই বাড়ি এসে গেছে।
হ্যাঁ এসে পড়েছি গেটের সামনেটা আবার এখানে কত জল জমে গেছে। বৃষ্টি কখন হলো? যাওয়ার সময় প্রচুর বৃষ্টি হয়েছে। এ বাবা, এ আবার এরম হলো কি করে? সবাই যেন পিছনে লেগে আছে। হনুমানটা দেখো পাতাগুলোকে কেমন চুঁচে চুঁচে খেয়েছে। খালি আমার গাছের বেলফুল গাছে কেউ পাতা এরম চুঁচে খায়, দেখো পুরো চুঁচে খেয়ে একদম অবস্থা ক্লিয়ার করে দিয়েছে এর। হ্যাঁ এ আবার কি, সব পুরো পাতাগুলোকে চুঁচে খেয়ে নিয়েছে দেখ। হ্যাঁ হে ভগবান, সবাই পিছনে লেগেছে। দেখলে তো খালি কিরকম হলো। আমি তাই ভাবছি যে কি খেলো হনুমানটায়, মাটিটা এরম উল্টে আছে, তারপরে কি টপটাই উল্টে আছে। এসে আবার ঠিক করলাম, পুরো সব পাতাগুলোকে চুচে চুচে খেয়ে নিয়েছে। সেদিনকে ওইখানটাতে বসেছিল, হ্যাঁ ভাগ্যিস আমার ওই মানি প্ল্যান্টের গাছের পাতাগুলো খেয়ে নেয়নি, তাই আজকে বেলফুল গাছের পাতাটাকে তো মুড়িয়ে খেয়েছে। তনু বলছে সব কটা এবার থেকে নাবিয়ে একটা সাইড করে দিয়ে যেতে। তাহলে কি বলবো আর, উফ যন্ত্রণা শেষ নেই। এবার একটু ড্রেসটা চেঞ্জ করি, বিরিয়ানি নিয়ে এসে 2 প্যাকেট, ওটা খাবো। সকালবেলা রান্না আমি কিছু করে যাইনি আজকে। আর তনু চেঞ্জ করে নিই, আমিও একটু যাই গিয়ে গা হাত পাটা ধুই, গা হাত পাটা চিটচিট করছে। যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি, কলকাতাতেও প্রচণ্ড বৃষ্টি, মানে কি বলবো বৃষ্টিতে বৃষ্টি। বৃষ্টিটা না হলে তবু আরেকটু এই নিউ মার্কেটে চত্বরটা ঘোরা যেত, তো তার হলো না। তো চলো আগে ফ্রেশ ফ্রেশ হয়ে নি, তারপরে আবার আসছি। ভালোই দিয়েছে বল। আমাদের এখানে মুস্কানে
কি হয়েছে মা?
কি ছিটকালো আমার গায়ে, গার্ডার
হ্যাঁ, জোরে লাগেছে?
কি করে ছিটকে পড়লো। হ্যাঁ হ্যাঁ ফটাস, হ্যাঁ ফটাস করে।
হ্যাঁ, হঠাৎ করে লাগলো। এই দুটো কাটার তো, দুটো কাটারই আছে এখানে।
হুম দুটোই লেগ পিস দিয়েছে তো, দেখ তো।
না, এই ভদ্রলোক কাকে দিয়ে দিয়েছে?
না এটা একটা, এই লেগ পিসটা তুই নিয়ে নে। হ্যাঁ বললাম দুটো লেগ পিস দিতে, দেখলি তো একটা লেগ পিস দিয়েছে। যাই হোক, বিরিয়ানিটা বলে তনু বলছে তো ভালো করে, দেখা যাক কেমন হয়।
ভালো হয়েছে।
আসার সময় আন্দুলে নেবে এইগুলো কেনা হলো আজকে, কারণ সেদিনকে ভাবছিলাম একটা ফেসিয়াল কিট কিনবো কিনবো, কেনে আর হচ্ছিল না। তো আজকে তনু বললো যে ফেসিয়াল কিটটা নিয়ে নাও না, তোমাকে আমি ফেসিয়াল করে দেবো। আনছি গিয়ে ভালো লাগবে? বলছে হ্যাঁ।
জলের বোতলটা সরা।
ওসিয়ার যে গোলটা তনু সামনে থেকে তোমাদেরকে দেখিয়েছে, এর সঙ্গে এই স্ক্রাবটা ফ্রি দিয়েছে,
বাহ,
পড়ে যাচ্ছে, ফ্রি দিয়েছে এটা। আর এই মেবলিনের দুটো লিপস্টিক নিয়েছি, আগেরবারে নিয়েছিলাম লিপস্টিকগুলো তোমার দাম নিয়েছিল 99, এবারে আবার দাম নিল 125 করে, 120 করে নিয়েছে।
120।
দুটো নিলাম, একটা ও রেড নিয়েছে, রেডটা নিলে আমার ভালো লাগে না, কেমন যেন ডিপ হয়ে যায়। আর একটা যে কালার নিয়েছি ওই কালারটা দে না, ও এই কালারটা খুব সুন্দর লাগে।
তনু তো দিয়েই বসে আছে। যাই হোক, আর দুখানা দেখো নিউ মার্কেটে গেছি তো, নিউ মার্কেটে তোমার জিনিসের দাম বলে নাকি সস্তা, ঘোড়ার ডিম। কারণ জানি না সবাই দাম করে কিরম কিনতে পারে, কিন্তু আমি নাইটি দর করেছি, মেশানো নাইটিগুলো 200 টাকা করে দাম বলেছে, আর আমি আমার আন্দুল থেকে এসে এই নাইটিগুলো কিনেছি 150 টাকা করে।
তারপর ওখানে এ দেওয়া আছে, স্টিকার দেওয়া, স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ, স্টিকার দেওয়া আছে কোথায়?
এই তো দেখ ব্র্যান্ড।
এই একদম কটনের নাইটিগুলো নিয়েছি তোমার 150 টাকা করে, এইটা আর এইটা দুটো নিয়েছি 150 টাকা করে। ভালো হয়নি এই নাইটিগুলো? আর ওখানে বাজে নাইটি মেশানো বলছে নাকি 200 টাকা করে। বাবা, আমি বোনকে বললাম দেখ আমাদের হচ্ছে হাওড়া হচ্ছে এমন একটা জায়গা যেখানে কাপড় চোপড় বলো নাইটি বলো এই কাপড়ের জিনিসগুলো আমাদের হাওড়াতে বেশি ভালো পাওয়া যায়। আর আজকে একটা সবচাইতে বড় সর্বনাশ করে ফেলেছি, সেটা কি বলো দেখি? আজকে মঙ্গলবার, আজকে আমরা বিরিয়ানি খেয়েছি, এটা হচ্ছে সবচাইতে বড় আমাদের আর কি ভুল। তনু আমি মনে করে গেছি, যাওয়ার সময় আমি বাবুজি কেক কিনে খেয়েছি সকালবেলা, অন্য কিছু খাইনি। সেখানে দাঁড়িয়ে আসার সময় বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, ব্যাস আমার মাথা থেকে নেই, ভুলে গেছি বিরিয়ানি কিনে।
কে বললো বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো? তুই বাসায় আমাকে কি বললি?
ব্যাস আমার মনে নেই, একদম একদম মনে নেই।
আমি বাড়িতে কিছু রান্না করিনি।
আমি সকালবেলা ভেবেছিলাম সোয়াবিনের তরকারি ভাত করে রেখে দিয়ে যাবো, একটুও যদি করে রেখে দিতাম খুব ভালো হতো। আজকে খুব খারাপ হলো, এই যে ব্যাপারটা হলো খুব খারাপ হলো, আমি খুব মানে আপসেট এই ব্যাপারটা নিয়ে।
হুম,
না জেনে খেলেও আমার খুব মনের ভেতরটা খচখচ করছে।
don't be sad for that.
তাই চলো এখন রাতেবেলা কিছু রান্না করবো না, খালি একটু গোছানো গোছিনি বাকি আছে ওগুলো করবো। রাতেবেলা কিছু রান্না আজকে হবে না, কারণ এই একটু আগে বিরিয়ানি খেয়েছি, পেটটা পুরো ফুলে আছে, আর এই বারবারে জলটাই খাবো। আর তনু গোপালকে খেতে দিল, সন্ধ্যে দিল, আর একটু পরে গোপালকে শুইয়ে দেবে। একদিন এই ফেসিয়ালটা করবো, তনু করে দেবে বলেছে, বলছে আমি করে দেবো তোমাদের সঙ্গে, মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। আর গোল্ড কালেকশানে আমার বন্ধু বলেছে যে যেমন গোল্ড কালেকশন গোল্ড আছে সেই অনুযায়ী তুমি কালেকশন দেবে, ওইভাবেই থাম্বনেলটা সাজাতে হয়। আচ্ছা ঠিক আছে, ওইভাবেই দেখাবো তোমাদের। আর
গোল্ড কালেকশনের সাথে গোল্ড ফেসিয়ালও দেখিয়ে দিবি।
না,
শোনাই শোনা।
আর আরেক বন্ধু বলেছো আমাকে যে যে ল্যাম্প পাওয়া যায় কিনতে 150 টাকা থেকে 200 টাকা পাওয়া যাবে, এমনি যে কোনো নর্মাল যে দোকানে এলইডিতে লাইট বিক্রি ওইসব দোকানে গিয়ে কি বলবো যে এরকম চার্জার ল্যাম্প দিতে, এরকম কিছু আমাকে একটুখানি কমেন্টে জানিয়ে তো যে কিরমটা বলবো, আমি ঠিক বুঝতে পারছি না। চার্জার ল্যাম্পের কথা জিজ্ঞাসা করবো, 150-200 টাকা যদি হয়ে যায় খুব ভালো হয়, কারণ তাহলে আমি একটু ঝুলিয়ে রাখলে, আমাদের এখানে সব সময় কারেন্ট যায়, সব একটু বৃষ্টি কারেন্ট চলে, একটু ঝড় কারেন্ট চলে যাবে, মানে এটা হচ্ছে আমাদের এখানকার আর কি নিয়ম।
তা তুমি বলো আমাকে একটুখানি যে এমনি যেমন নর্মাল দোকানে যেগুলো পাওয়া যায় ওইগুলো দোকান থেকেই কি আমি কিনলে বললেই দিয়ে দেবে, নাকি তোমাকে এ করতে হবে, মানে অন্য কোনো দোকানে যেতে হবে, কি বলতে হবে?
আমার পার্লার হচ্ছে আমার বাড়িতে, বুঝলে তো। যেমন ধরো কালকে চুলটা কেটে দিয়েছিল রবিবার দিনকে, আজকে এসে মানে ফেসিয়ালটা যেহেতু নিয়ে আসা হয়েছে, তনু বলে চলো আমি আজকে করে দিচ্ছি, ওই জন্য তনু ফেসিয়ালটাও আজকে করে দিচ্ছে। ও বেশ পরে পরে না স্টেপ বাই স্টেপ বেশ সুন্দর করে করে দেয়, আর খুব ভাল লাগে আমার। আর আমরা চুপ করে শুয়ে থাকি, আর একটু নড়নচড়ন করা যাবে না, চুপ করে দাঁড়িয়ে থাকতে হবে না, চুল কাটার সময় চুপ করে শুয়ে থাকতে হবে, বেশি কথা বললেই আবার রেগে যাবে, বুঝলে তো। আর শুভ্রা তুমি বলেছো যে চুলের কাটিংটা খুব ভালোই করে দিয়েছে। হ্যাঁ গো, তনু ভালোই করে। হ্যাঁ, আর তোমার ব্লগটাকে একটু বড় করে দিতে বলেছো, হ্যাঁ ব্লগটাকে একটু বড় করেই দেওয়ার চেষ্টা করব। আমি বড় করারই চেষ্টা করি, ও কোথায় কেটে ছেটে না আমি ছোটো করে ফেলি, বুঝতে পারি না। এবার থেকে একটুখানি খেয়াল রেখে রেখে করতে হবে, জানো তো।
ফেসিয়ালটা করে দিল, কেমন হয়েছে বলো ফেসিয়ালটা? খুব ভালো ম্যাসেজ করেছে অনেকক্ষণ ধরে, আস্তে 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 করে ভালো ম্যাসেজ করে। তনুর অনেকটা ধৈর্য আছে, যার জন্য এত সুন্দর ম্যাসেজটা করে। আর বাইরে গেলে বাবা আর বলতে হবে না। চোখের কাজলটা ভালো পরিষ্কার হয়নি, কিন্তু চোখের তলাটা খুব ভালো করেছে। ঘুমিয়ে পড়ছে, টায়ার্ড হয়ে গেছে। তো আজকে রাত্রিবেলা বিরিয়ানি খেয়েছি, রাত্রিবেলা কি রান্না হবে বুঝতে পারছি না, কি খাবি রে তনু? তো চলো বন্ধুরা, ও ব্যাগের ভেতরে একটা কেক ছিল মনে করে ফেলে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।